আমি যুব সমাজ নিয়ে কথা বলবো। সর্বপ্রথম মেসেজ, যুব সমাজ অনৈক্য চায় না, আমরা ঐক্য চাই। এখন গভীর মনোযোগ দিতে হবে। আ'লা হযরতটা কি? কোরআন বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল কোরআনে কোনো সন্দেহ নাই। তো কোরআনে যখন সন্দেহ নাই, আমরা আলেমরা ভিন্ন কেন? আমরা মতাদর্শে ভিন্নতা অবলম্বন করি কেন? কোরআন বলছে সন্দেহ নাই। এক দল বলছে রসুল নূর, আরেক দল বলছে রসুল মাটি, এক দল বলছে রসুল জিন্দা, আরেক দল বলছে রসুল মরা, এক দল বলছে রসুল জানে, আরেক দল বলছে রসুল জানে না। আমার কোরআন বলছে, কোরআনে কোনো সন্দেহ নাই। যারা বলে রসুল নূর, তাদেরকে জিজ্ঞেস করলাম রসুল নূর কোথায় আছে? তারা বলতে লাগলো কোরআনে আছে। আমি বললাম দলিল কি? তারা বলল কাদ জাআকুম মিনাল্লাহি নূর। যারা বলছে রসুল মাটি, আমি জিজ্ঞেস করলাম দলিল কি? তারা বলল কোরআনে আছে। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমি সাধারণ মানুষ, আশ্চর্য হয়ে গেলাম। কোরআন বলে সন্দেহ নাই। এক দল বলছে রসুল নূর, তাও নাকি কোরআনে আছে। আরেক দল বলছে রসুল মাটি, তাও নাকি কোরআনে আছে। বেরেলির কলন্দরকে জিজ্ঞেস করলাম আ'লা হযরত রসুল কি হতে পারে? আ'লা হযরত ডাক দিয়ে বলে তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হি আইনে নূর, সব ঘরানা নূর কা। তাহলে এক দল বলছে রসুল মাটি, সেও কোরআন নিয়ে বসে আছে। এক দল বলছে রসুল নূর, সেও কোরআন নিয়ে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম রসুল জিন্দা না মরা? এক দল বলছে রসুল তো জিন্দা, শুধু জিন্দা তা নয়, রওজা মোবারক থেকে ভৈরবের আশিক রসুলদেরকে দেখতে পাচ্ছে। আমি বললাম দলিল কি? তখন কোরআন খুলে দিয়ে বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। মুস্তাফা আঙ্গুল উঠেছে, চাঁদ দুটুকরো হয়ে গেছে, সূর্য হাত উঠেছে, ডুবা সূর্য উঠে গেছে, কদম উঠেছে, মেরাজ লামাকান চলে গেছে। মাওলা বলে দুনিয়ার পাওয়ারের চেয়ে মাহবুব রওজার পাওয়ার কোটি গুণ বেড়ে গেছে।
আরেক দল বলছে রসুল মরে গেছে। আমি বললাম দলিল কি? তিনিও বলেন কোরআনে আছে। আমি বললাম যেমন আল্লাহ বলেছে ইন্নাকা মাইয়িত, কোরআন বলছে রসুল মরা। এক দল বলছে রসুল মরে গেছে, আরেক দল বলছে রসুল জিন্দা আছে। আমি বেরেলির কলন্দরকে জিজ্ঞেস করলাম, আহমদ রেজা, মানুষ তো দুদল হয়ে গেছে, কোরআন নিয়ে কেউ বলছে রসুল মরা, কেউ বলছে রসুল জিন্দা, আপনার রিচার্জ কি বলে? তখন আলা হযরত বলতে লাগলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরি চশমে আলম সে চুপ জানে ওয়ালে। না দেখাটা দোষ আমার ছিল, খোদার কসম আমার আকা তো জিন্দা রয়ে গেছে। আমি আরেকজনকে জিজ্ঞেস করলাম রসুল কি জানে? তিনি বলেন জানে না, জানে না। রসুল তো পড়তেও জানে না, রসুল তো বুঝতেও জানে না, রসুল তো ভালো করে জ্ঞান বিজ্ঞান নিয়ে জানে না। তাকে জিজ্ঞেস করলাম দলিল কি? যে কোরআন বলেছে আল্লাহ ছাড়া এলমে গায়েব কেউ জানে না। আরেক দলকে জিজ্ঞেস করলাম রসুল কি জানে? বলে জানে না, জানে না, এই কথা বলিও না, রসুল আগেও জানতো, এখনো জানে, ভবিষ্যতের কথাও জানে। আমি বললাম দলিল কি? যে কোরআন বলে আর রহমান আল্লামাল কোরআন, কোরআন রহমান তো হাবিব রহমান কি শিখিয়েছে, কেমন করে শিখালো? আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, হাবিব যত অজানা বিষয় আছে সবগুলো তো আমি জানিয়ে দিয়েছি। কোরআন বলে রসুল জানে। আমি বেরেলির কলন্দর ইমাম আহমদ রেজাকে জিজ্ঞেস করলাম রসুল কি জানে? তখন আহমদ রেজা বলে মেরাজের দিকে তাকা, সবচেয়ে গায়েব হচ্ছে মালিক আল্লাহ। যেই মালিক আল্লাহকে কাউ কেউ দেখে নাই, সেই আল্লাহকে মেরাজে কাবা কাউসাইন আও আদনার মাধ্যমে মুস্তাফা দেখে ফেলেছে। বেরেলির কলন্দর কলম দিয়ে লিখতে লাগলেন, এই মুসলমান নবী জানে না এই কথা বলিও না, তো কি বলবো? আর কোই গায়েব কে হা তুমসে না হো বালা জব না খুদা না ছুপা তুম পে করো দো দরুদ। হাবিব কেমনে বলি জানেন না, যেখানে আল্লাহ আপনার থেকে গোপন নাই সেখানে মাওলার সৃষ্টি গোপন থাকবে কেমনে? গভীর মনোযোগ দিতে হবে বন্ধু আমার। কোরআন বলে সন্দেহ নাই, মুসলমান দলাদল হয়ে গেল, একদল জিন্দা নবীর পক্ষে চলে গেল, একদল নবীকে মরা বলতে লাগলো, একদল নবী জানে বলতে লাগলো, একদল নবী জানে না বলতে লাগলো, একদল নবী মরা বলতে লাগলো, একদল নবীর পাওয়ার আছে বলতে লাগলো। মুসলমান যখন দুবাক হয়ে গেছে, আমি কোরআনকে বললাম, কোরআন তুমি তো বলেছ জালিকাল কিতাব লা রাইবা ফি, তোমার মাঝে কোনো সন্দেহ নাই। সন্দেহ যদি নাই তাহলে তোমার মাধ্যমে মুসলমান দুদল হলো কেন? আমরা যখন দেখলাম মুসলমান দুদল হয়ে গেছে, যুবক যুক্তি দেয়, এইদিকেও আলেম, এদিকেও আলেম, এদিকেও বক্তা, এদিকেও বক্তা, এদিকেও মুফাসসির, এদিকেও মুফাসসির, এদিকেও মুহাদ্দিস, এদিকেও মুহাদ্দিস, এদিকেও স্কলার, এদিকেও স্কলার। কোরআন বলে কোন দিকে আলেম বেশি দেখার দরকার নাই, কোন দিকে মুফাসসির বেশি দেখার দরকার নাই, কোন দিকে মাদ্রাসা বেশি দেখার দরকার নাই, কোন দিকে জুব্বা বেশি দেখার দরকার নাই। দেখব কোনটা হুদাল লিল মুত্তাকিন, কোন দিকে গাউসে পাক আছে সেটা বড় দেখার বিষয়, কোন দিকে খাজায়ে আজমির আছে এটা বড় দেখার বিষয়, কোন দিকে আহমদ রাজা আছে সেটা দেখার বিষয়, কোন দিকে শাহিন শাহ কোট আছে এটা দেখার বিষয়, কোন দিকে আল্লামা তৈয়ব শাহ আছে সেটা দেখার বিষয়, কোন দিকে শাহজালাল আছে সেটা দেখার বিষয়, কোন দিকে কেল্লা শাহ আছে সেটা দেখার বিষয়, কোন দিকে বার আউলিয়া আছে সেটা দেখার বিষয়। কোরআন বলে ওলি যেই দিকে তোরা সেই দিকে চলে যা। দেখতে লাগলাম ওলিদের আকীদা কি। ওলিরা বলে ওঠে ইয়া রাসূলুল্লাহ, আমার আ'লা হযরত বলতে লাগলেন আজ লে উনকি ফানা, আজ মদদ মাং উনসে ফির না মানেঙ্গে আগার কিয়ামত কো মাং গিয়া। অন্যদিকে তাকাস না, যেই দিকে নবী আছে সেই দিকেই চলে যা। যুব সমাজ যাবে কোন দিকে? আমরা তো মতানৈক্য চাই না, আমরা তো গ্রুপিং চাই না। কোরআন বলে ওলির দল যেদিকে সেই দিকে চলে যাও। আপনাকে যদি বলতে চাই, আমি এখান থেকে শুরু করতে চাই, হযরতে মাওলানা শায়েখ ফজলুল হক আল কাদেরীর যে আকীদা, নুরুল ইসলাম ফারুকীর সেই আকীদা, নুরুল ইসলাম ফারুকীর যে আকীদা, শাহজালালের সেই আকীদা, শাহজালালের যে আকীদা, শাহ পরানের সেই আকীদা, শাহ পরানের যে আকীদা, শাহিন শাহ সিরকুটের সে আকীদা, শাহিন শাহ সিরকুটের যে আকীদা, শাহ আমানতের সে আকীদা, শাহ আমানতের যে আকীদা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সে আকীদা, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির যে আকীদা, নিজামউদ্দিন আউলিয়ার সে আকীদা, নিজামউদ্দিন আউলিয়ার যে আকীদা, খাজায়ে খাজেগান রাজায়ে হিন্দুস্তান মাইনুদ্দিন চিশতি আজমিরের সে আকীদা, মাইনুদ্দিন চিশতি আজমিরের যে আকীদা, আমার শাহিন শাহ সিরকুটের সে আকীদা, আমার শাহিন শাহ সিরকুটের যে আকীদা, দাদা আলী আজমিরের সে আকীদা, দাদা আলী আজমিরের যে আকীদা, বাবা ফরিদউদ্দিন গঞ্জ শকরের সে আকীদা, ফরিদউদ্দিন গঞ্জ শকরের যে আকীদা, জালালউদ্দিন সুয়ুতির সে আকীদা, জালালউদ্দিন সুয়ুতির যে আকীদা, ইবনে হাজার আসকালানির সে আকীদা, ইবনে হাজার আসকালানির যে আকীদা, বদরুদ্দিন আইনির সে আকীদা, বদরুদ্দিন আইনির যে আকীদা, ইমাম গাজ্জালির সে আকীদা, ইমাম গাজ্জালির যে আকীদা, মাহিউদ্দিন ইবনুল আরবির সে আকীদা, মাহিউদ্দিন ইবনুল আরবির যে আকীদা, ইমাম রাজির সে আকীদা, ইমাম রাজির যে আকীদা, ইমাম তাফতাজানির সে আকীদা, ইমাম তাফতাজানির যে আকীদা, হাসান বসরির সে আকীদা, হাসান বসরির যে আকীদা, মাওলা হাসানের সে আকীদা, মাওলা হাসানের যে আকীদা, ইমাম আলী মাকাম ইমাম হুসাইনের সে আকীদা, ইমাম হুসাইনের যে আকীদা, মাওলা আলীর সে আকীদা, মাওলা আলীর যে আকীদা, উসমান যুন্নুরাইনের সে আকীদা, উসমান যুন্নুরাইনের যে আকীদা, ফারুক আযমের সে আকীদা, ফারুক আযমের যে আকীদা, সিদ্দিক আকবরের সে আকীদা, সিদ্দিক আকবরের যে আকীদা, দয়াল নবীর দেওয়া সে আকীদা, দয়াল নবীর দেওয়া সে আকীদা, মাওলার পাঠানো সেই আকীদা, এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।